ভালুকায় বন বিভাগের হয়রানির প্রতিবাদে সড়ক অবরোধ ও মানববন্ধন। ANB news desk. বিস্তারিত প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় বন বিভাগের হয়রানিমূলক মামলা, ঘুষ, চাঁদাবাজি বন্ধের দাবিতে এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচারের দাবিতে মানববন্ধন এবং মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে এলাকাবাসী। সকালে উপজেলার সিডস্টোর বাজারে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই কর্মসূচি পালন করে ভুক্তভোগী হাজার হাজার এলাকাবাসী। কর্মসূচিতে তোফায়েল ইবনে জামালের সভাপতিত্বে এবং মঞ্জুর মাহমুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য কামাল হোসেন ও আব্দুর রউফ, শাহজাহান সিরাজ, আবুল হোসেন মাস্টার, নাসির উদ্দিন, রফিকুল ইসলাম সহ আরও অনেকে বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, জনগণকে ঘর বাড়ি নির্মাণে হয়রানি করা যাবে না, মিথ্যা মামলা দেওয়া যাবে না, আদালতে চলমান মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বনায়ন করা যাবে না, ডিমার্কেশন করে সম্পত্তি জনগণকে বুঝিয়ে দিয়ে বনবিভাগের সম্পত্তি বনবিভাগ বুঝে নিবে, আদালতে চলমান সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, পাবলিকের নামে বিআরএস রেকর্ডীয় জায়গায় বনায়ন বন্ধ করতে হবে। এছাড়া পতিত স্বৈরাচার আওয়ামী সরকারের মদতপুষ্ট দুর্নীতিবাজ ভালুকার রেঞ্জ কর্মকর্তা হারুন অর রশিদ এবং কাদিগড় বিট অফিসার আনোয়ার হোসেন খানকে চাকরি থেকে বরখাস্তের দাবি জানান। পরে বিক্ষুব্ধ এলাকাবাসী ঘণ্টাব্যাপী ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে। পরবর্তীতে সেনাবাহিনী এবং প্রশাসনের কর্মকর্তারা এসে জনগণকে দাবি মেনে নেয়ার আশ্বস্ত করলে অবরোধকারীরা অবরোধ তুলে নেয়। anb24.com, Mymensingh. আমাদের সংবাদ পথে ফলো করুন anbnews24.com ও ইউটিউব চ্যানেলে NB channel Bangla TV. আমরা আছি 24 ঘন্টা আপনাদের পাশে।
রেকর্ড হয়েছে, আপনাদের পক্ষে কোনো কাগজপত্র নাই।
জন্য আজকে স্বাধীনতার 53 বছর পর আজকে আমাদেরকে এই বন আমাদের দাদাদের।
কামাল সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। এই মামলাগুলি সম্পূর্ণ মিথ্যা এবং আপনারা জানেন এই মিথ্যা মামলা নিয়ে আমরা জর্জরিত।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের জমি, এটা আমাদের ভূমি।
আনোয়ার সাহেব আর হারুন সাহেবের কথা বলতে চাই।
এখানে দাঁড়ান স্যার। ভাই।